অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা ধারার অঙ্ক নিয়ে চলে আসলাম, পঞ্চম অধ্যায়ের অ্যালগরিদম। দেখো, ধারার অ্যালগরিদমের গঠন আমরা আগে আলোচনা করব। এই গঠনটা মনোযোগ সহকারে তুমি বোঝার চেষ্টা করো এবং দেখো, দেখলেই তুমি পারবা। যদি গঠনটা তুমি যদি পারো তাহলে সবগুলো অঙ্কই তোমার ইজি হয়ে যাবে। প্রথমে আমরা কি করছি, একটি ধারা যদি থাকে, ধারা মনে করো এটা থাকবে ধারা 1 + 2 + 3 plus dot dot plus n পর্যন্ত থাকতে পারে, ধারা শেষের মান থাকতে পারে। তাহলে আমরা এই অঙ্কটা কেমনে করবো দেখো, প্রথম হচ্ছে কি শুরু, ধাপ একে কি হবো শুরু, ধাপ দুই কি ইনপুট হিসাবে ধারার শেষের মান গ্রহণ করি, শেষ মান গ্রহণ করি। এটা একটু বোঝার চেষ্টা করি, যে কোনো ধারার শেষের মান এনও থাকতে পারে বা অন্য কিছু এটা থাকতে পারে। তাহলে আমরা এই ধারাটার শেষের মানটা এখানে গ্রহণ করব, আমরা এর মান গ্রহণ করি গেল। তাহলে তারপরে দেখো ধাপ তিনে কি আছে, সূত্র, শর্ত, কন্ডিশন ফলাইতে হবে আমাকে। ধরি আই সমান সমান ধারার প্রথম মান, এক যে ধারাটা থাকবো আই সমান সমান ধারার প্রথম মানটা তুমি এখানে নিবা, নিয়ে কমা দিবা, তারপর এবং সাম সমান সমান 0 হয়। এটা সব সময় যদি যুগোত্তর ধারা থাকে, ধারার মাঝখানে যদি যোগ থাকে তাহলে সাম সমান সমান 0 হয়ে যাবে, এটাই নিয়ম। এটার একটা কাহিনীও আছে। যদি তুমি বাজারে যাও, বাজার ব্যাগ নিয়ে যদি বাজার করতে যাও, প্রথম অবস্থায় বাজার ব্যাগ থাকে শূন্য, তারপর একটা একটা করে কিনে বাজারে রাখলে এটাতে হবে কি একের পর এক এটা ভরতে থাকবে। যে ফুল বাগানে যাও, ফুল বাগানেও তোমার বাগানের মালিক যদি কোনো ঝুড়ি নিয়ে যায়, প্রথম অবস্থায় ঝুড়ি থাকে শূন্য, এই জন্য কি আমাদের সাম সমান সমান এখানে প্রথম অবস্থায় 0, যদি যুগোত্তর ধারা থাকে আর কি। তারপরে দেখো 4 নম্বর ধাপে কি লিখছি, যদি শর্ত I less than equal ধারার শেষের মান, সবসময় মনে রাখবা এই ধারার শেষের মানটা এখানে হবে। ধারার শেষের মান যদি এন থাকে তাহলে এন হবে, যদি এখানে সংখ্যা থাকে তাহলে এখানে সংখ্যা দিতে হবে। হয় তাহলে 5 নং ধাপে যাই। 5 নং ধাপ হচ্ছে এই চারের পরের ধাপে যাওয়া, যদি অন্যথায় 6 নং ধাপে যাই। 6 নং ধাপে আমার কি ফলাফল প্রদর্শন হয়ে গেছে। একটা কথা মনে রাখবা, 4 নং ধাপটা হচ্ছে I less than equal ধারার শেষের মান লিখবা, হয় তাহলে 5 নং, অন্যথায় 6 নং ধাপে চলে যাবে। ধাপ 5-এ কি বলছে দেখো, সাম সমান সমান সাম প্লাস I. এই সামটা যোগের ক্ষেত্রে এক এক করে কি আয়ের মানটা বৃদ্ধি পেতে থাকবে। সবসময় সাম সমান সমান সাম প্লাস I লিখবা।
এবং আই সমান সমান I plus ধারার পার্থক্য, ধারার পার্থক্য সবসময় পার্থক্য থাকে, যেমন এটার মধ্যে কি পরেরটা থেকে আগেরটা বাদ দিলে পার্থক্য বেরিয়ে পড়বো। পার্থক্য নির্ণয় করি এবং 4 নং ধাপে যাই। যদি এই শর্তটা মিলে তাহলে আমরা উপরের ধাপে যাব, আর না হলে তো 6 নং ধাপে যাব। 4 নং ধাপে যাই, অন্যথায় 6 নং ধাপে যাই। ধাপ 6-এ কি আছে দেখো, ফলাফল হিসেবে সামের মান প্রদর্শন করি। 5 7 নম্বর ধাপ হচ্ছে কি, এটা শেষ। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ।